أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. لله ملك السماوات والأرض يخلق ما يشاء يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، فالإمام على الناس راع وهو مسؤول عن رعيته، والرجل راع على أهل بيته وهو مسؤول وهو مسؤول عن رعيته، والمرأة راعية على بيت زوجها وولده وهي مسؤولة عنهم، وعبد الرجل راع على مال سيده وهو مسؤول عنه. ألا فكلكم راع وكلكم مسؤول عن رعيته. آمنت بالله صدق الله مولانا العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বান্দার প্রতি আল্লাহ পাকের নিয়ামত অপরিসীম, অসংখ্য অগণিত নিয়ামত রাজি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রেখেছেন।
এই জন্য কুরআন কারীমে ইরশাদ হয়েছে, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি তোমাদেরকে দেওয়া আল্লাহ পাকের নিয়ামতগুলোকে গুনতে শুরু করো, তাহলে লা তুহসুহা, এইগুলো তুমি গুনে গুনে শেষ করতে পারবে না। এতই বেশি দেওয়া হয়েছে, এইগুলো গুনতে গুনতে কোনো ব্যক্তি কোনোদিন গুনে এটাকে শেষ করতে পারবে না। এখন যেহেতু আল্লাহ পাকের পক্ষ থেকে অগণিত নিয়ামত পাওয়া হয়েছে, আমাদের জন্য করণীয় হচ্ছে, কর্তব্য হচ্ছে, দায়িত্ব হচ্ছে এই নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করা, শুকর আদায় করা। একটা জিনিসের শুকর কিভাবে আদায় করা হয়? আল্লাহ তাআলা যাকে যে নিয়ামতটা দিয়েছেন, ওই নিয়ামতটা কোন কাজে এবং কিভাবে ব্যবহার করা লাগবে এই নির্দেশনাও আসমান থেকে দেওয়া হয়েছে। এখন যে যে নিয়ামত হাসিল করেছে সেটাকে সেই কাজে সেই তরিকায় যদি ব্যবহার করা হয় তাহলে এই নিয়ামতের শুকর আদায় করা হয়। আর যদি এই নিয়ামতটাকে ভিন্ন কাজে ভিন্ন পদ্ধতিতে ব্যবহার করা হয় তাহলে এই নিয়ামতের না শুকরি করা হলো। একজন সত্যিকারের মুমিন মুত্তাকি মুসলমান যে হবে, আমাদের ভাষায় বললে সোজা কথা ভালো মানুষ যে হবে, এ ব্যক্তির কর্তব্য হবে এটা, সে প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করবে। যদি শুকরিয়া আদায় করে তাহলে দুটা ফলাফল পাওয়া যায়, দুটা জিনিস হাসিল হয়। এর মধ্যে একটা হচ্ছে আমার উপরে অর্পিত একটা দায়িত্ব শুকরিয়া আদায় করা, এটা আমার উপরে জরুরি একটা জিম্মাদারি যে আমাকে শুকরিয়া আদায় করতে হবে, এটা আল্লাহ পাকের হুকুম। এখন আমি যদি কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করি তাহলে আমার উপরে অর্পিত একটা দায়িত্ব পালিত হইল যে আমি শুকরিয়া আদায় করলাম। দুই নম্বর, আল্লাহ এই কথা বলেন, আমি অবশ্যই অবশ্যই দুবার অবশ্যই শব্দ ব্যবহার করেছেন, ব্যবহার করে বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ বলেন আমি অবশ্যই অবশ্যই তাকে সেটাকে বাড়ায় দিব। তাহলে দ্বিতীয় ফলাফল হলো যে ব্যক্তি যে নিয়ামতটার কদর করবে, শুকর আদায় করবে, এটা অতি অবশ্যই আল্লাহ পাকের পক্ষ থেকে তাকে বৃদ্ধি করে দেওয়া হবে। তাহলে শুকরিয়া আদায় করার দুটা ফলাফল হয়, একটা হলো অর্পিত দায়িত্ব পালিত হয়, দুই নম্বর এটা পালন করবার কারণে এই নিয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে আমাকে অবশ্যই বৃদ্ধি করে দেওয়া হবে। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি কোনো নিয়ামতের শুকরিয়া আদায় না করে তাহলে জিনিসটা এরকম না যে করা দরকার ছিল করি নাই, বাস কিছুই হলো না, সওয়াব পাইলাম না, বাড়লো না, জিনিসটা এরকম না। এক নম্বর কথা হচ্ছে শুকরিয়া আদায় না করবার কারণে আমার উপরে অর্পিত যে দায়িত্বটা ছিল শুকরিয়া আদায় করা, এই অর্পিত দায়িত্ব আমার দ্বারা পালিত হইল না, আল্লাহ পাকের একটা নির্দেশনা অমান্য করা হইল।
দায়িত্ব ছিল শুকরিয়া আদায় করা, যখন আদায় করলো না তার উপরে অর্পিত দায়িত্বটা পালিত হইল না। আর দু নম্বর অপরাধ হবে এটা, দু নম্বর ফলাফল হবে এইটা, দুই নম্বর পরিণাম হবে এটা। আল্লাহ বলেন ওয়া ইন কাফারতুম, যদি কোনো ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় না করে, যদি কোনো নিয়ামতের না শুকরি করে, তাহলে তার ফলাফল হবে এটা। আল্লাহ বলেন যে ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি বড় কঠিন শাস্তি। এর মানে হচ্ছে শুকরিয়া আদায় না করলে আমার উপরে অর্পিত দায়িত্ব পালিত হলো না, শুধু এতটুকুই না, দায়িত্বটা ঠিকঠাক মতো পালন না করবার অপরাধে সে আল্লাহ পাকের শাস্তিতে পাকড়াও হবে, আল্লাহ পাকের শাস্তি তার উপরে আসবে, সাধারণ কোনো শাস্তি না। আল্লাহ পাক আবার শাদীদ বা কঠোর একটা শব্দ ব্যবহার করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করলে যেরকম দুটা ফলাফল পাওয়া যায়, শুকরিয়া আদায় না করলে তার পরিণতি দুটা, একটা হচ্ছে দায়িত্ব পালিত হয় না, দুই নাম্বার আল্লাহ পাকের শাস্তি অত্যন্ত কঠিন। এই ধরনের একটা সতর্কবাণী আল্লাহ তাআলা আগে থেকেই উচ্চারণ করে রেখেছেন। এই আয়াতে কারিমার তর্জমা করতে গিয়ে অনেক সময় অনেকে তর্জমাটা করে এইভাবে, যে ব্যক্তি আমার শুকরিয়া আদায় করবে না, আল্লাহ পাক বলেন যে আমি তার কাছ থেকে নিয়ামতটাকে ছিনিয়ে নিব। এই তর্জমাটা সহি না, এখানে এরকম ভাবে বলা নাই। বলা আছে ওয়া ইন কাফারতুম, যদি তোমরা অকৃতজ্ঞতা করো, নাশুকরি করো, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি বড় কঠিন। হুবাহু তর্জমা হলো এইটা। তা আল্লাহ পাক বলেন যে আমি তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিব, এই তর্জমাটা সহি হয় না, এটা এখানে নেই। দু নম্বর কথা হচ্ছে ছিনিয়ে নেওয়া শব্দটাও আল্লাহ পাকের বেলায় সুন্দর হয় না। ছিনিয়ে নেওয়া, ছিনতাই যারা করে, এটা মূলত অপরাধীদের সাথে সম্পৃক্ত একটা শব্দ। এই জন্য আমি ছিনিয়ে নেই, এই শব্দটা আল্লাহ পাকের শানে যায় না। এখানে যদি এরকম কোন শব্দ থাকতো তাহলে অর্থটা হতো এটা যে আল্লাহ পাক এটা বলতেন আমার দেওয়া নিয়ামত আমি ফিরিয়ে নেই বা উঠিয়ে নেই, এটা হতে পারে, কিন্তু ছিনিয়ে নেই, এই ছিনতাই শব্দটা, ছিনিয়ে নেওয়া শব্দটা আল্লাহ পাকের শানে যায় না। এই জন্য কোরআন সুন্নাহর তর্জমা করবার সময় হুবাহু তর্জমাটা খেয়াল রাখা চাই। নিজের মন মতো একটা তর্জমা করে ফেললাম, নিজের মন মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে ফেললাম, এই ব্যাপারে কোরআন সুন্নায় যথেষ্ট পরিমাণে সতর্কবাণী উচ্চারণ করা হয়েছে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার হাদিসের বিখ্যাত কিতাব শুরু করবার আগে একটা বড় রকমের ভূমিকা বা মুকাদ্দিমা এনেছেন। এইখানে তিনি কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণ করেছেন কোরআন সুন্নাহ সম্পর্কে নিজের মন মতো যা ইচ্ছা তা বানিয়ে বলবে, সে নিজের ঠিকানা নিজের জাহান্নামে বানিয়ে নিবে। এই জন্য যেন তেন তর্জমা, যেন তেন ব্যাখ্যা নিজের পক্ষ থেকে কখনোই করবার কোনো অবকাশ বা সুযোগ আমাদেরকে দেওয়া হয়নি।
এই জন্য আমাদেরকে নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে, নিয়ামতের কদর করা লাগবে। এখন এই যে অগণিত অসংখ্য অপরিসীম নিয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া হইল, এই নিয়ামতগুলোর ভিতরে একটা মহা নিয়ামত হচ্ছে সন্তান সন্ততি। অগণিত নিয়ামতগুলোর ভিতরে যেগুলোকে গুণের শেষ করা যায় না, এইগুলোর ভিতরে একটি মহা নিয়ামতের নাম হচ্ছে সন্তান সন্ততি। এটা এমন একটি নিয়ামত যে নিয়ামত পাওয়ার ক্ষেত্রে এখানে বান্দার কোনো কর্তৃত্ব, ক্ষমতা, কোনো চেষ্টা, তদবিরের কোনো লাভ নেই। পৃথিবীর কোনো ক্ষমতাবান এই পরিমাণ ক্ষমতার অধিকারী হয়নি, পৃথিবীর কোনো কর্তৃত্ববান এই পরিমাণ কর্তৃত্বের অধিকারী হয় নাই, পৃথিবীর কোনো সম্পদশালী এই পরিমাণ সম্পদের অধিকারী হয় নাই, সে ইচ্ছা করলেই তার স্ত্রীর গর্ভে একটা সন্তান নিয়ে আসতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা কুরআন কারীমে ইরশাদ করেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের রাজত্ব মালিকানা আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা চান তাই সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন, আল্লাহ যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন। একটা বিরাট যদি লক্ষ্য করি আমরা এখানে আয়াতে কারিমার মধ্যে কন্যা আর ছেলের ভিতরে আল্লাহ তাআলা কন্যা সন্তানের উল্লেখটা আগে করেছেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন। দ্বিতীয় পর্যায়ে বলেছেন আর যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন। কন্যা সন্তানের যে নিয়ামতটা, এই ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনে কারীমে বর্ণনা করতে গিয়ে বলেছেন কন্যা সন্তানের জন্ম মানেই হচ্ছে একটা সুসংবাদ, এটা সাধারণ কোনো সংবাদ না। ওয়া ইযা বুশশিরা আহাদুকুম বিল উনসা, যখন তোমাদেরকে কন্যা সন্তান জন্মের সুসংবাদ দেওয়া হয়, এখানে বলা হয় নাই যখন তোমাদেরকে কন্যা সন্তানের সংবাদ দেওয়া হয়, সাধারণ কোনো সংবাদ না। কন্যা সন্তান জন্ম নেওয়া মানেই হলো আমার ঘরে একটা ব্যতিক্রম এবং অতি গুরুত্বপূর্ণ নিয়ামত এসেছে। এই জন্য আল্লাহ তাআলা কন্যা সন্তানের জন্ম আলোচনা করতে গিয়া এটাকে সাধারণ সংবাদ না বলে সুসংবাদ দিয়া এটাকে প্রকাশ করেছেন। আল্লাহ বলেন যে আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করেন, এবং আল্লাহ যাকে ইচ্ছা তাকে আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা, ছেলে মেয়ে উভয় প্রকার সন্তান দান করেন। আবার আল্লাহ ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে চান তাকে বন্ধা বানায় রাখেন, না তার ছেলে তার না মেয়ে, কোন রকমের সন্তান সন্ততি হয় না। ইন্ডিয়া ভারত ঘুরে সারা দুনিয়া ঘুরলেও আল্লাহ পাক না চাইলে কোনো চেষ্টা, কোনো তদবির, কোনো চিকিৎসা, কোনো ক্ষমতা, কোনো সম্পদ, কোনো কর্তৃত্ব কোনোটা দিয়েই সে হাসিল করতে পারবে না। ইন্নাহু আলিমুন কাদির, আল্লাহ জানেন, আল্লাহ সর্বজ্ঞ, কাকে কোনটা দেওয়া লাগবে আর কাকে কোনটা দেওয়া হবে না। আল্লাহ পাক কাদির, আল্লাহ পাক যা ইচ্ছা তা করতে পারেন, সকল কিছুর উপরে সর্বময় ক্ষমতার অধিকারী। এই জন্য আল্লাহকে কেউ জিজ্ঞেস করতে পারবে না, আল্লাহ এই লোকটা এত ধনী, সম্পদ পালবার মতো সম্পদ ছিল, তাকে তুমি সম্পদ দিলে না, আর বস্তির যে মানুষটা যার সম্পদের এই সন্তান পালবার মতো, তাকে দুইটা চারটা সন্তান দিয়ে বসে আছো।
এই প্রশ্ন করবার কোনো ক্ষমতাবান এই পৃথিবীতে নেই। এই আয়াতে কারিমা থেকে আমরা বুঝি সন্তান সন্ততি এটা এমন এক প্রকারের নিয়ামত, এটা আল্লাহ শুধুমাত্র যাকে চান তাকেই দেওয়া হয়, এখানে অন্য কোনো চেষ্টা তদবির চলেই না। এই জন্য সন্তান সন্ততির নিয়ামতটাকে ওলামায়ে কেরাম বলছেন সাধারণ কোনো নিয়ামত না, এটা হচ্ছে একটা মহা নিয়ামত। এই নিয়ামতেরও শুকরিয়া আদায় করা লাগবে, তারও কদর করা লাগবে। এই সন্তানের যদি শুকরিয়া আদায় করা হয়, তার যদি কদর করা হয়, আল্লাহ পাক নিয়ামত বাড়াবেন। আর না হলে আল্লাহ বলছেন ইন্না আযাবি লাশাদীদ, এই সন্তানের যদি শুকরিয়া আদায় না করা হয়, এই সন্তানই তার জন্য দুনিয়াতে জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। জাহান্নামে গিয়া জাহান্নামের শাস্তি ভোগ করা লাগবে না, দুনিয়াতেই জাহান্নামের শাস্তি ভোগ করতে শুরু করবে। এই সন্তান তার গলার কাটা হয়ে দাঁড়াবে, এই সন্তান তার বিভিন্ন রকমের মুসিবতের কারণ হয়ে দাঁড়াবে। এটা কিভাবে করতে হবে আল্লাহ মিয়ার এই ক্ষমতা জানাও আছে, আল্লাহ মিয়ার এই ক্ষমতা রইয়াও গেছে। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন যে সন্তান একটা মহা নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা চাই, কদর করা চাই। এবং এটার শুকরিয়া কিভাবে আদায় করতে হবে এই ব্যাপারে আমাদেরকে হাদিসের কিতাবগুলোর মধ্যে নির্দেশনা দেওয়া আছে। সন্তান সন্ততির যে মহা নিয়ামত, এই নিয়ামতের কদরটা কিভাবে করতে হবে, শুকরিয়াটা কেমনে করতে হবে এবং এটার দায়িত্বটা কতটুকু গুরুত্বপূর্ণ, এই ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, শোনো, রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, একজন ব্যক্তি তার পরিবার পরিজনের জিম্মাদার, এই জিম্মাদারি সম্পর্কে ওহুয়া মাসউলুন আন রাইয়াতিহি, তাকে জিজ্ঞেস করা হবে। ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি, একজন স্ত্রী, একটা নারী তার স্বামীর সংসার, স্বামীর সন্তান সন্ততি, এইগুলোর জিম্মাদার, এইগুলোর জিম্মাদারি সে পালন করেছে কিনা এই ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহ পাকের আদালতে তাকে এই ব্যাপারে জবাবদিহিতা করতে হবে। এর মানে হলো দায়িত্ব পালন করলে করলাম, না করলে না করলাম, এটা মুস্তাহাব বা নফল পর্যায়ের কোনো বিষয় না। সন্তান সন্ততির কদর করা, সন্তান সন্ততির শুকরিয়া আদায় করা, এটা এতটুকুই গুরুত্বপূর্ণ দায়িত্ব যে এই ব্যাপারে আমাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। সাধারণ কোনো আদালতে নয়, খোদ আল্লাহ পাকের আদালতে আমাকে দাঁড়ায়া। এই জন্য আমাদেরকে যে কোনো সাধারণ থেকে সাধারণ নিয়ামতের যেহেতু শুকরিয়া আদায় করতে হয়, না শুকরি করা যায় না। এখন সন্তান সন্ততি যেটা মহা নিয়ামত, এটার শুকরিয়া আদায় করতে হবে, এটার কদর করতে হবে। এই ব্যাপারে আমাদেরকে যে দায়িত্ব দেওয়া আছে, দায়িত্বটাও ঠিকঠাক মতো পালন করতে হবে। আমি গত সম্ভবত কুরবানির ঈদের পরে যে শুক্রবারটা, সম্ভবত পরের দিনই শুক্রবার ছিল, তখন আপনাদের সামনে পিতামাতার উপরে সন্তানের কি দায়ী দায়িত্ব, মানে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্যটা কি, এই ব্যাপারে আলোচনা করেছিলাম। তখনই আমার ইচ্ছা ছিল যে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব কর্তব্যটাকে সেটাও আলোচনা করব, কিন্তু একটার পর একটা এমন বিষয় সামনে আসতে থাকে যে ওটার আর আলোচনা করার সুযোগই হয় নাই, কিন্তু মাথাতে জিনিসটা রয়ে গেল। এই জন্য আমি আপনাদেরকে চিন্তা করলাম, পিতামাতার প্রতি সন্তানের যেরকম হকুক বা দায়িত্ব থাকে, পিতামাতার প্রতি সন্তানের যেরকম কর্তব্য থাকে, সন্তানের প্রতিও পিতামাতার কিছু দায়িত্ব কর্তব্য আছে। একতরফা খালি সন্তানকে দুষলে হবে না, এই বেটা পিতামাতার সাথে কিরকম আচরণ করা লাগে জানোস না, এটা করতে হবে ওটা করতে হবে, তাকে শুধু হুমকি ধমকি দেওয়া হলো, এটা করো ওটা করো, এটাও মাথায় রাখতে হবে। যেরকম নাকি পিতামাতার কিছু অধিকার আছে সন্তানের কাছে, সন্তানেরও বেশ কিছু অধিকার হুকুক রয়ে গেছে পিতামাতার কাছে। পিতামাতার দায়িত্ব হলো, কর্তব্য হলো সন্তানের সেই অধিকারগুলো যথাযথভাবে তাকে দিয়ে দেওয়া, এটা তার থেকে আদায় করে দেওয়া। যদি এটা করে তাহলে সে পার পাবে, আর আদায় না করলে পরকালীন জবাবদিহিতার মুখোমুখি হবে, দুনিয়াতে বিভিন্ন রকমের শাস্তির সম্মুখীন তাকে হতে হবে। এখন এই দায়িত্ব কিভাবে পালন করা হবে এই ব্যাপারে এক নম্বরের দায়িত্ব হচ্ছে, এক নম্বরের কর্তব্য হচ্ছে পিতামাতার উপরে। যারা ইতোমধ্যে পিতামাতা হয়ে গেছে তাদের উপরে তো আছেই, আর যারা এখনো হয় নাই সামনে হবো ইনশাল্লাহ তাদের উপরেও এটা দায়িত্বটা আগেই থেকে নিতে হয়। এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, মেহনতের একটা ছক মাথায় নিতে হয়, এরপরে দায়িত্ব কর্তব্যটা পালন করতে হয়। এই ব্যাপারে পিতামাতার উপরে এক নম্বরের যে কর্তব্য বা করণীয়, এক নম্বর যে দায়িত্বটা অর্পিত তার উপরে, সেটা হচ্ছে আমি আমার সন্তান সন্ততিকে দুনিয়াতে যেরকম সুন্দর সফল করে গড়ে তুলতে চাই, আমার মাথাতে এটাও রাখতে হবে আমার সন্তানটা যেন পরকালেও সুন্দর এবং সর্বোচ্চ সফলতা হাসিল করতে পারে। আমার সন্তানটা দুনিয়াতে পড়ালেখা করে সুশিক্ষায় শিক্ষিত হবে, দুনিয়াতে আমার মুখ উজ্জ্বল করবে, বংশের মুখ উজ্জ্বল করবে, সুন্দর হবে, সফল হবে, এটা যেরকম আমি চিন্তা করি, এটার জন্য চেষ্টা করি, এটার জন্য মেহনত করি, পিতা মাতা হিসাবে আমার উপরে এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো আমার সন্তান সন্ততি, আমার ছেলে মেয়ে যেন পরকালেও একটা সুন্দর জিন্দিগি লাভ করতে পারে এবং পরকালে সর্বোচ্চ সফলতা হাসিল করতে পারে, এটার চেষ্টা করা, এটাও আমার উপরে জিম্মাদারি। আল্লাহ তাআলা কুরআনে কারীমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা মানে যাদের মধ্যে এখনো ঈমান আছে, আর কোন কারণে যাদের ঈমান নেই তারা তো এই আয়াত থেকে এমনি বের হয়ে গেল। কারণ ডাক দেওয়া হয়েছে ঈমানদার বলে, মুমিন বলে, মুসলমান বলে। হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের নিজেদেরকে এবং নিজের পরিবার পরিজনকে ওই জাহান্নামের আগুন থেকে হেফাজত করো, রক্ষা করো। কোন আগুন? ওয়াকুদুহান ওয়াল হিজারা, যে জাহান্নামের ইন্ধন হবে, যে জাহান্নামের লাকড়ি হবে, যে জাহান্নামের খড়ি হবে মানুষ এবং পাথর। ওই জাহান্নামে রান্না বান্না করা হবে এরকমটা না, ওই জাহান্নামে আগুনকে উত্তপ্ত করা হবে। সাধারণ কুড়া, কেরোসিন, পেট্রোল, মোবিল এইগুলো দেয়া না, ওই জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হবে মানুষকে দিয়া আর পাথরকে দিয়া। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কাজেই তুমি ওই আগুন থেকে নিজেকেও হেফাজত করো, নিজের সন্তান সন্ততিকে হেফাজত করো, কারণ ওই জাহান্নামে যারা জ্বলবে তারা কিন্তু মানুষ, ওখানে যেন তোমার সন্তানটা না জ্বলে এর ফিকির তুমি আগে থেকে করতে থাকো। মনে রাখবা, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ, এই জাহান্নামটাকে কার্যকর রাখবার জন্য, জাহান্নামের আগুনটাকে উত্তপ্ত রাখবার জন্য আল্লাহ তাআলা এখানে একদল ফেরেশতা নিযুক্ত করেছেন। এরা কঠিন হৃদয়ের অধিকারী এবং এরা বড় রুক্ষ স্বভাবের, অত্যন্ত কঠিন প্রকৃতির এরা ফেরেশতা। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, এরা কঠোর প্রকৃতির হলেও এদের সিস্টেম হলো এটা, এদেরকে আল্লাহ পাকের পক্ষ থেকে যা হুকুম করা হয় এর বিন্দু মাত্র অবাধ্যতা করে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, তাদেরকে যা বলা হয় তারা হুবহু সেটাই করতে থাকে। ওই জাহান্নাম থেকে নিজেকেও হেফাজত করো, নিজের সন্তান সন্ততি পরিবার পরিজনকে হেফাজত করো। এটা আসমানওয়ালার পক্ষ থেকে আমাদেরকে জিম্মাদারি দেওয়া। এই জন্য আমাদের এক নম্বরের কর্তব্য হচ্ছে আমার সন্তান সন্ততি দুনিয়াতে যেরকম সুন্দর সফল হবে এটা আমি চাই, এটার জন্য চেষ্টা করি। কি পরিমাণ চেষ্টা করা হয়, একটা ছোট বাচ্চা চার বছর পাঁচ বছর বয়স, এটাকে শিক্ষিত করে গড়ে তুলবার জন্য ঘুম থেকে সকালবেলায় উঠতে চায় না, তাকে জোর করে উঠানো হয়। এক গাট্টি বই তার কাঁধের উপরে দিয়ে তাকে স্কুলে নেওয়া হয়, আনা নেওয়া করা হইতেছে, নেওয়া হইতেছে, আনা হইতেছে, ভাড়া খরচ করা হইতেছে। এই সন্তানটাকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবার জন্য পরে কিন্ডার গার্ডেনে কিন্তু এখনই প্রাইভেট শিক্ষক রেখে দেওয়া আছে, ওই শিক্ষকের পিছনে টাকাও ব্যয় হইতেছে, শিক্ষককে দৈনিক নাস্তাও করাইতে হইতেছে, তাকে মাঝে মধ্যে দাওয়াত করে খাওয়ানো হইতেছে। আমার স্বপ্ন একটা, আমার সন্তানটা ছোটবেলা থেকে গড়ে উঠবে, দুনিয়াতে সুন্দর সফল হবে, আমার সন্তানটা দুনিয়াতে সুন্দর হবে, সফল হবে, এটা ইসলামও চায়। এই জন্য ইসলামও এই কথা বলে, দুনিয়াতেও সুন্দর সফল হোক, এটাও তুমি চেষ্টা করো, এটা কিন্তু শরীয়তে নিষিদ্ধ না। ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, পাইলট হবে, এটা শরীয়তে নিষিদ্ধ না, এটাও শরীয়ত চায়। শরীয়ত বলে তুমি তোমার জিম্মাদারিটা ঠিকঠাক মতো পালন করো, কিন্তু একতরফা ফিকির করবা না, শুধু দুনিয়াতে সুন্দর সফল হলো কিন্তু পরকালটা একবারে নাশ বিনাশ করে ফেললো। দুনিয়াটা যেরকম সুন্দর সফল করতে চাও, তুমি মনে রাখবা দুনিয়ার তুলনায় মারা যাওয়ার পরে এমন এক জিন্দিগি শুরু হবে, এটা খালি শুরুই হবে, এর কোনো শেষ নাই।
কাজে তিরিশ চল্লিশ বছরের সুখের জন্যে, ষাট সত্তর বছরের সুখের জন্যে তুমি এমন ভাবে ফিকির করবা না যে অনন্তকালের জিন্দিগিটা আবার নাশ বিনাশ হয়ে যায়। তুমি ষাট সত্তর বছরের জিন্দিগির জন্য চেষ্টা করো, এটা নিষিদ্ধ না, এটাও শরীয়ত তোমাকে বলে, এটাও আমার আপনার জিম্মাদারি আমার সন্তানটাকে শিক্ষিত করে গড়ে তোলা। কিন্তু শরীয়ত এটাও বলে পাশাপাশি তোমার যেটা আসল জিন্দিগি, যেখানে আমাকে যেতে হবে, আমি তখন সফরে আছি, আমার সফরটা সুন্দর হোক, এটা যেরকম আমি চাই, আমি যেখানে যাচ্ছি, যেখানে আমার গন্তব্য, আমার গন্তব্যটা যেন সুন্দর হয়, এটার ফিকিরও আমাকে মাথায় রাখতে হবে। এটাও আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশনা। পরকালটা সুন্দর সফল কিভাবে হয়? আল্লাহ কোরআনে বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতে ঢুকায় দেওয়া হইল, যাকে জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দিয়ে জান্নাতের অধিকারী বানায় দেওয়া হইল, আল্লাহ বলেন ফাকাদ ফাজা, অবশ্যই এই ব্যক্তিরা সফল কম হইল। তাহলে পরকালীন সফলতা, পরকালীন সৌন্দর্য হচ্ছে জাহান্নাম থেকে বাঁচতে হবে এবং জান্নাতের অধিকারী হইতে হবে, এটা হচ্ছে পরকালীন সফলতা। আমি দুনিয়াতে আমার সন্তানটাকে সর্বোচ্চ সফলতার অধিকারী বানাবো, এটা যেরকম চেষ্টা করা চাই, এটা শরীয়তে নিষিদ্ধ নয়, বরং এটা শরীয়ত উৎসাহিত করে। কিতাবুল ইলম বা আমাদের সন্তানদেরকে যে শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে হবে, এই ব্যাপারে আলাদা হাদিসের কিতাবগুলোর ভিতরে চ্যাপ্টার বানানো হয়েছে, অধ্যায় অধ্যায় বানানো হয়েছে। কোরআনে কারীমের অনেক, আপনারা জানেন যে কোরআনে কারীমে তো শুরুই করা হয়েছে পড়া দিয়া, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তুমি তোমার রবের নামে। পড়বা কিন্তু পড়তে গিয়ে তোমার রবকে কিন্তু চিনতে হবে, এমন পড়া পড়বা না যা রবকেই ভুলে গেছি। পড়তে বলা হয়েছে কিন্তু কেমনে? বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই রবের নাম নিয়ে পড়ো যে রব আমাকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব এনেছেন, তিলে তিলে আস্তে আস্তে আমাকে পর্যায়ক্রমে, আমি যেখানে দুর্বল ছিলাম, অসহায় ছিলাম, কিচ্ছু করবার মতো ক্ষমতা ছিল না, যিনি আমাকে এখন ক্ষমতাবান বানিয়েছেন, এই ক্ষমতার কদর করো। পড়বা কিন্তু রবকে মাথায় নিয়া পড়বা, আর রবকে ভুলে যাইবা, এই পড়া পড়তে আমাদেরকে বলাই হয় নাই। এই জন্য কোরআনও বলে পড়তে হবে, শিক্ষায় শিক্ষিত হতে হবে, পাশাপাশি আমাকে পরকালীন সফলতাও হাসিল করা লাগবে। এখন পরকালীন সফলতা কিভাবে অর্জিত হয়? কোরআনে কারীমে সূরাতুল বাকারা এর মধ্যে আল্লাহ তাআলা শুরু থেকে বর্ণনা করছেন, একটা দুইটা আয়াত না, অনেকগুলো আয়াতের মধ্যে, হাদিসে পাকের মধ্যে অনেকগুলো হাদিস। পরকালীন এই যে সফলতা, আচ্ছা ভাই পরকালীন সফলতা বলতে কি বুঝছি? মাত্র বললাম আপনাদেরকে, বলেন না পরকালীন সফলতা মানে কি? জাহান্নাম থেকে বাঁচা, জান্নাতের অধিকারী হওয়া, এটা হচ্ছে পরকালীন সফলতা। ওখানে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এইগুলো সফলতার বিষয় না, মানে পরকাল, এটা দুনিয়ারটা বলতেছি না। পরকালের সফলতা মানে কি? আল্লাহ বলছেন কোরআনে, পরকালীন সফলতা মানে হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, জান্নাতের অধিকারী হওয়া, এটা হচ্ছে পরকালীন সফলতা। এটাও যেন তোমার সন্তান পায়, এই ব্যাপারে ফিকির তোমাকে মাথায় রাখতে হবে।
এখন পরকালীন সফলতা কিভাবে অর্জিত হয়, এটা আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল কোরআন এবং সুন্নাহর ভিতরে একটা দুইটা আয়াত নাই, অসংখ্য আয়াতে কারিমার মধ্যে, অত অসংখ্য হাদিসে পাকের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূল বলেছেন। একটা আয়াত শুনেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। পরকালীন সৌন্দর্য, পরকালীন সফলতা লাভের মৌলিক বা প্রধান দুটা উপায় আছে। এর বাহিরে যেগুলো আছে এগুলো কখনোই আসল না, মৌলিক না, এগুলো প্রধান না, এগুলো সর্বোচ্চ। এই দুইটা থাকলে সহায়ক হতে পারে, সহযোগী হতে পারে, কিন্তু পরকালীন কামিয়াবির জন্য, পরকালীন সফলতা লাভের জন্য আমাকে আপনাকে প্রধান দুইটা উপায় দেওয়া আছে। এর ভিতরে একটার নাম হচ্ছে ঈমান, আরেকটার নাম হচ্ছে আমলে সলেহ বা নেকির কাজ। এই দুইটা। এখন কোন ব্যক্তি না আছে ঈমান, না আছে আমল, শুধুমাত্র হজের কাপড়টা দিয়া বলছে, এহরামের কাপড়টা দিয়া বলছে আমাকে এটা দিয়ে দাফন দিবা, এই যদি ঈমান আর আমল ঠিকঠাক না থাকে এহরামের কাপড় কোনো কাজেই আসবে না। ঈমান আর আমল ঠিকঠাক নাই, এই ব্যক্তি শুক্রবারে মারা গেছে, শুক্রবারে মারা যাওয়ার দ্বারা কোনো লাভ তার হবে না। ঈমান আর আমলে সলেহ নাই, এ ব্যক্তি রমজান মাসে মারা গেছে, রমজান মাসে মারা যাওয়ার দ্বারা তার কোনো ফায়দা হবে না। আরে আমার আপনার এহরামের কাপড় দূরের কথা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিক সর্দারকে খোদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জুব্বা দিয়া কাফন দেওয়া হয়েছে। তার ছেলে খাঁটি সাহাবী ছিলেন, ওনার আবেদনের পরিপ্রেক্ষিতে নবীজি একটা জুব্বা দিলেন, কিন্তু এই মুনাফিককে যে দাফন করা হইল নবীজির জুব্বা দিয়া, কোরআন কিন্তু বলছে ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আলা কবরিহি, নবীজি আপনি এদের জন্য আর কোনো কিছু করবেন না, এদের জন্য জানাজা পড়বেন না, এদের কবরের পাশে গিয়ে দাঁড়াইবেন না। সেখানে আমার আপনার এহরামের কাপড় কি কাজে আসবে যদি ঈমান আর আমল আসল জিনিসই না থাকে? একটা দুইটা আয়াত না, অসংখ্য আয়াত আমাদেরকে বলে এই যে পরকালীন সফলতা, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, জান্নাতের অধিকারী হওয়া, এটার জন্য প্রধান দুটা জিনিস হচ্ছে, মৌলিক দুটা বিষয় হচ্ছে, উপায় হচ্ছে আমাকে শিরিক মুক্ত ঈমান হাসিল করতে হবে, আমাকে বেদাত মুক্ত আমল হাসিল করা লাগবে। শিরিক মুক্ত ঈমান এবং বেদাত মুক্ত আমল, এই দুইটা জিনিস হচ্ছে পরকালীন সফলতা লাভের জন্য, পরকালীন কামিয়াবি লাভ করবার জন্য প্রধান বা মৌলিক উপায়। এই দুইটা জিনিস আমি আমার সন্তানের মধ্যে দিতে পেরেছি কিনা, এই দায়িত্বটা পালন করতে পেরেছি কিনা, এটা আমাকে ভাবতে হবে। আমাদের প্রতি, আমাদের কাছ থেকে সন্তান সন্ততির যে পাওনা বা অধিকারগুলো আছে, এর ভিতরে এক নাম্বার হচ্ছে এটা, আমার সন্তানটা দুনিয়াতেও সুন্দর হবে, সফল হবে, এটার চেষ্টা আমি করব এবং এর চেয়ে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করব আমার সন্তান সন্ততি, আমার ছেলে মেয়ে যেন পরকালে সর্বোচ্চ সফলতার অধিকারী হয়, এটার জন্য তার ভিতরে ঈমান আর আমলে সলেহ, শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল, এই দুইটা সে যেন আমলকারী হয় এটার ফিকির করা লাগবে। সে যেন সকল প্রকার গুনাহ, কুফুর, শিরিক, বেদাত এবং সকল প্রকার মন্দ কাজ থেকে নিরাপদ রাখতে পারে, নিজেকে হেফাজত করতে পারে, এই ব্যবস্থা, এই ফিকির আমি আপনি পিতামাতা হিসাবে আমার আপনার উপরে এক নম্বরের জিম্মাদারি।
আল্লাহ তাআলা আমাদেরকে এই এক নম্বর দায়িত্বটা, আমাদের কাছে আমাদের সন্তানদের যে পাওনা, তারা দুনিয়াতেও সফল হবে, পরকালেও সফল হবে। আর পরকালীন সফলতা হচ্ছে ঈমান আর আমলে সলেহ, এই দুটার মাধ্যমে এই জিনিসটা আমাদের সন্তানদেরকে পুরোপুরি দিবার মতো, এই মানসিকতায় তাদেরকে বড় করে তুলবার মতো তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। এ সম্পর্কে আরো আলোচনা ইনশাআল্লাহ সামনে হবে, আর কি কি অধিকার বা পাওনা আছে। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা হইল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত পড়া।